জিম্বাবুয়ে ক্রিকেটের রাজা বলা হয়ে থাকে ব্রেন্ডন টেইলরকে।
Brandon Taylor জিম্বাবুয়ের একজন ডানহাতি উইকেটরক্ষক ব্যাটসম্যান। তিনি ২০১৬ সালে জিম্বাবুয়ের অধিনায়কত্ব করার সুযোগ পান এবং তিনি ২০২১ সালে ফিক্সিংয়ের দায়ে ৩.৫ বছর নিষিদ্ধ হন এবং তিনি সর্বশেষ ২০২৫ সালে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে টি-20 ক্রিকেটে এক অসাধারণ সেঞ্চুরি করে বসেন। মাত্র ৫৪ বলে ১২৩ রানের একটা ঝলমলে ইনিংস খেলে রিটায়ার্ড আউট হয়ে গ্যালারিতে চলে যান ব্রেন্ডন টেইলর। ১৯৮৬ সালে জিম্বাবুয়েতে ব্রেন্ডন টেইলর জন্মগ্রহণ করেন। তার ফুল নাম হচ্ছে ব্রেন্ডন রস মারে টেইলর। তিনি ২০০৪ সালে টেস্ট ক্রিকেটে অভিষেক হয় শ্রীলঙ্কার বিরুদ্ধে। তিনি টেস্ট ইতিহাসে মাত্র ৩৫টি টেস্ট ম্যাচ খেলেছেন। ২৮৪ আন্তর্জাতিক ম্যাচে ৯৯৩৮ রান করেছেন এবং তিনি টেস্ট ক্রিকেটে ২৩২০ রান করেছেন ব্রেন্ডন টেইলর।